ভালোবাসা খুব সুন্দর একটা শব্দ। এর শব্দের সঙ্গে কত রকমের গান, কবিতা এগুলো লেখা হয়েছে। যখন কাউকে দেখি রাস্তায় ঘাটে, পার্কে, ট্রেনে বা ধরো যে কোনো ইয়েতেই দেখি যে ভীষণ প্রেমময় তাদের জীবন, কী সুন্দর তারা ভালোবাসা নিয়ে বেঁচে আছে, বড্ড ভালো লাগে। তখন গানগুলো, সেই সব গানগুলো যেগুলো ভালোবাসা আর প্রেম নির্ভর, সেই গানগুলো শুনতেও ভালো লাগে। তার পরক্ষণেই আবার যখন দেখি ধুন্ধুমার ঝগড়া হচ্ছে, অসম্ভব একটা বিশাল খারাপ সিচুয়েশান চলছে দুজনের জীবনের মধ্যে দিয়ে, মানে ঝগড়া ছাড়া লাইফে আর কিছুই নেই, এরকম একটা ব্যাপার দেখি, তখন আবার গানগুলো নিয়ে আমার চিন্তা ভাবনা অন্যরকম হয়ে যায়। সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তোমাদের সাহচর্য আমার খুশি আর আনন্দ আরও বাড়িয়ে দেবে।
সেদিন দুজনে দুলেছিনু বনে, দোলো, বেশি করে দোলো, গাছের ডালে দোলো কি দোলনায় দোলো, যেভাবে পারো দোলো, যতক্ষণ পারো দোলো। আর শুধু দোলনাতেই চড়বে কেন, বনেই বা দুলবে কেন? অনেক সময় পার্কে গিয়ে স্লিপ, ঢেই, কুচকুচ এগুলোও চড়তে পারো, সেগুলোও চড়ো, ভালো করে চড়ো, আমাকে শুনিয়ে কী হবে?
এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার। রাত্রিবেলা বেরিয়ে চাঁদ দেখছেন, খুব ভালো কথা। বেশিক্ষণ দেখলে মুশকিল আছে, শীতকালে হিম পড়বে আর গরমকালে কুকুর ঘেউ ঘেউ করবে। আর বেশি বাড়াবাড়ি করলে পেঁচা নিজের সঙ্গী ভেবে কুটুস করে কামড়ে দেবে। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু, হে প্রিয়, মাঝে মাঝে সময় করে আমার কটা গালাগালিও খেয়ে নিও। কানে কানে শুধু একবার বলো, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। দুদিন বেশ ভালো লাগবে কানে কানে কথা বলতে, ফিস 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 গুজগুজ গুজগুজ করে কথা বলবি। তারপর দুদিন বাদে কি হবে, বেশ দুদিনও ছেড়ে দিলাম, না হয় 10 দিন দেখি, তারপরে কি হবে, তোমরা দুজনে বলবে, আশপাশের লোকেরা শুনবে, দেখে নিও। ছুপানা ভি नहीं आता, জতানা ভি नहीं आता। যদি না বলতে পারো তাহলে কি হবে জানো তো, তোমার চোখের সামনে দিয়ে অন্য আরেকজনের সাথে হাত ধরে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবে, আর তুমি চাতক পাখির মতো খালি ওই গানই গেয়ে যাবে। আর কি হবে, চেষ্টা করবে খালি বাড়ির ব্যালকনির নিচে দাঁড়িয়ে থেকে নিজের ভাব প্রকাশ করা, ভাবও বাচ্চে, সে বুঝলেও বুঝতে পারে, না বুঝলেও তার কিছু করার থাকবে না, কারণ তোমার তো বলার ক্ষমতা নেই। তুমি সারা জীবন ওই গানটাই গেয়ে যাবে।
अभी न जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं। প্রেম কাঁঠালের আঠালের মতো, লাগলে সহজে ছাড়ে না। ঠিক তেমনি যদি সেই প্রেম গাঢ় হয় তো সকাল দুপুর বিকেল রাত্রি গড়িয়ে যাবে, দিল আর ভরবে না। আর যদি গাঢ় প্রেম না হয় তাহলে দুদিন কি তিন দিনের ব্যাপার, টাটা বাই বাই হয়ে যাবে। তাই প্রেম যদি থাকে তাহলে জানবে তোমার প্রেম সব সময় তোমার সাথে লেগেই থাকবে। দিল তোমার ভরুক আর না ভরুক সেটা পরের কথা, সে তোমার গায়ের সাথে লেগেই থাকবে, ঠিক কাঁঠালের আঠার মতো।